অবশেষে বাংলাদেশ চীনের সঙ্গে 20টি অত্যাধুনিক J-10CE fighter jet কেনার চুক্তি সম্পন্ন করেছেন। আর এই চুক্তির মূল্য প্রায় 27,000 কোটি টাকা। আর এর মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী এক বিশাল আধুনিকরণের পথে এগিয়ে গেল। মূলত এই চুক্তি হয়েছে বাংলাদেশ ও চীনের রাষ্ট্রীয় পর্যায়ে, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে। আর এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী পাবে 20টি চেংডু J-10CE, যা চীনের তৈরি 4.5 জেনারেশনের বহুমুখী যুদ্ধ বিমান। প্রতিটি বিমানের দাম ধরা হয়েছে আনুমানিক 6 কোটি মার্কিন ডলার, অর্থাৎ প্রায় 27,000 কোটি টাকা 20টি বিমান। সঙ্গে প্রশিক্ষণ, অস্ত্র ও রক্ষণাবেক্ষণ এই প্যাকেজে অন্তর্ভুক্ত। এখন জেনে নেই এই বিমানের কিছু চমকপ্রদ বৈশিষ্ট্য। এটি 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার জেট, অর্থাৎ আকাশে যুদ্ধ, ভূমি আক্রমণ দুই কাজেই সমান দক্ষতা। এতে আছে AESA radar, যা একই সাথে একাধিক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে। ইঞ্জিন WS-10B Taihen turbofan, যা অত্যন্ত শক্তিশালী ও সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। সর্বোচ্চ গতি প্রায় মাক 2.2, মানে ঘন্টায় প্রায় 2700 কিলোমিটার। এটি বহন করতে পারে PL-15 ও PL-10 air to air missile, যা আধুনিক দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র। আর এর সাথে মিলিত হয়েছে অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রু রাডারকে বিভ্রান্ত করতে পারে। এই চুক্তির ফলে বাংলাদেশ বিমান বাহিনী প্রথমবারের মতন 4.5 জেনারেশন যুদ্ধ বিমান পেতে যাচ্ছে। এতে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। পুরনো F-7BG ও MiG-29 বিমানের জায়গা নেবে এই আধুনিক J-10CE। বিশেষজ্ঞদের মতে এটি বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং দক্ষিণ এশিয়ার আকাশে এক নতুন ভারসাম্য তৈরি করবে। J-10CE চুক্তির মূল্য প্রায় 2.2 বিলিয়ন মার্কিন ডলার, যা টাকায় প্রায় 27,000 কোটি টাকা। সূত্র অনুযায়ী এই অর্থ একসাথে নয়, বরং কিস্তিতে 8 থেকে 10 বছরে পরিশোধন করা যাবে। আর চীনই বিমান সরবরাহের পাশাপাশি প্রশিক্ষণ ও টেকনিক্যাল সাপোর্ট দেবে। চীন ও বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক দীর্ঘদিনের। আগে বাংলাদেশ চীনের কাছ থেকে F-7 যুদ্ধবিমান কিনেছিল। এবার J-10CE ক্রয়ের মাধ্যমে এই সম্পর্ক আরও দৃঢ় হলো। এই ডিল দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে এক নতুন কৌশলগত অবস্থানকে নিয়ে যাবে, বিশেষ করে আকাশ প্রতিরক্ষায়। সব মিলিয়ে বাংলাদেশের এই J-10CE চুক্তি দেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমান বাহিনীর ক্রয়ের প্রজেক্ট। সব মিলিয়ে বাংলাদেশের এই J-10CE চুক্তি দেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক বিমান বাহিনীর ক্রয় প্রকল্প। এটা শুধু যুদ্ধ বিমান কেনা নয়, বরং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন অধ্যায় সূচনা। এবার থেকে বাংলাদেশ আকাশ রক্ষা পাবে আরও দ্রুত, আরও শক্তিশালী, আরও অত্যাধুনিক প্রযুক্তির হাতে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ এখন দেখিয়ে দিচ্ছে, আমরাও পারি, আমরাও প্রস্তুত আমাদের আকাশকে রক্ষা করতে, আমাদের দেশকে রক্ষা করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।